ভোররাতে খড়দার ঈশ্বরীপুরের রঙের কারখানায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। রাসায়নিক মজুদ থাকায় দ্রুত ছড়াচ্ছে আগুন। কারখানার ভেতর থেকে একের পর এক শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। ইতিমধ্যেই পাশের গেঞ্জির কারখানায় ছড়িয়েছে আগুন। কালো ধোঁয়ায় মুড়েছে এলাকা। পরিস্থিতি আয়ত্তে আনতে ঘটনাস্থলে ইতিমধ্যেই দমকলের 20টি ইঞ্জিন উপস্থিত হয়েছে। তবে শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত আগুনের উৎসস্থলে পৌঁছানো যায়নি। পাঁচিল ভেঙে ভিতরে যাওয়ার চেষ্টা করছে দমকল কর্মীরা। এদিকে ভিতরে কোনো শ্রমিক আটকে পড়েছেন কিনা তাও এখনো স্পষ্ট নয়। জানা গিয়েছে, মঙ্গলবার ভোর 4:30 নাগাদ আচমকাই খড়দার ঈশ্বরীপুরের আকাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। স্থানীয়রা দেখেন রঙের কারখানায় দাউ দাউ করে জ্বলছে লেলিয়ান শিখা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানা ও দমকলে। খবর পেয়েই পরিস্থিতির ভয়াবহতা বুঝে একে একে ঘটনাস্থলে পৌঁছয় 20টি ইঞ্জিন। তবে রঙের কারখানা হওয়ায় মজুদ ছিল প্রচুর পরিমাণে রাসায়নিক, ফলে দ্রুত গতিতে ছড়িয়ে যায় আগুন। জ্বলে ওঠে পাশের গেঞ্জির কারখানাও। একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যায় রং কারখানার ভেতর থেকে। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দমকলের ইঞ্জিন কাজ করছে, তবে পরিস্থিতি সামাল দিতে রীতিমতো বেগ পেতে হচ্ছে আধিকারিকদের। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন ব্যারাকপুরের সিপি। দমকলের আধিকারিকরা বলছেন, পাঁচিল ভেঙে ভেতরে ঢোকা হয়েছে, তবে রঙের কারখানার আগুন নিয়ন্ত্রণে বেশ খানিকটা সময় লাগবে। কারখানার ভেতরে কেউ ছিল কিনা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। কারখানা থেকে খানিকটা দূরেই ঈশ্বরীপুর গ্রাম। এই অগ্নিকাণ্ডে স্বাভাবিকভাবেই আতঙ্কে কাঁটা হয়ে রয়েছে সেখানকার বাসিন্দারা।